আমার মা বোনকে এতদিন পর দেখে আমি অনেক খুশি হই এবং খুশিতে কান্না করে দেই। আমার সুখের সংসার তৈরি হয়েছে একটি। আমার মা বোন আমার বাসায় যাতায়াত শুরু করলো। তিনি আমায় বলতেন, তুমি আমার গোপন ভালোবাসা। যে সুখ তোমাদের মাঝে পেয়েছি সে সুখ এত বছরেও পাইনি। আবেগের বশে একজন বিদেশি স্বাধীন মনাকে বিয়ে করেছি, যার সাথে সংস্কৃতি, ভাষা, মন মতো কিছুই মিলত না। নিজের ছেলেদেরকেও মন মতো মানুষ করতে পারছি না। তবে ওনার কথা একটুও বিশ্বাস করি নাই, কারণ পুরুষ জাতটাই খারাপ। ওই নারীর মনে দুঃখ দিয়ে আমাকে বিবাহ করা, আমিও ভালো না, আমিও খারাপ। আমি জেনে শুনে দুই বাচ্চার বাপকে বিবাহ করেছি, কিন্তু আমি পরিস্থিতির শিকার। এর মধ্যে 6 মাস কেটে যায় এবং উনি আবার প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পর উনি আমায় তেমন ফোন করতেন না এবং আমি বিরক্তও করতাম না, নিজ থেকে আমিও কল দিতাম না। তবে দিনকে দিন আমি বিবেকের দহনের আগুনে পুড়ছি। জেনে শুনে একটা নারীর স্বামীকে বিবাহ করেছি। অসহায় গরিবদের বিবেকের দহনে পুড়েও বা কি হবে? যা হওয়ার কিংবা যা করার তা তো করেই ফেলেছি। মানসিক শান্তি আমি হয়তো মৃত্যুর আগ পর্যন্ত পাবো না, কারণ একজনের স্বামীকে, দুইটা সন্তানের পিতাকে আমি বিবাহ করেছি। সমাজ আমার দিকে আঙ্গুল আগে তুলবে, কারণ আমি মেয়ে। পুরুষের দিকে আঙ্গুলটা আগে তুলবে না, পুরুষ যতই অন্যায় করুক। অবশ্য সব ক্ষেত্রে না, কিছু কিছু বিষয়ে। উনি মাঝে মাঝে ফোন করতেন এবং মেয়ের সাথে কথা বলতেন, আমাদের চলার জন্য টাকা পাঠাতেন। এভাবে প্রায় 1.5 বছর কেটে যায়। একদিন ফোন করে আমাকে অনেক মায়া লাগানো কথা বলে, মেয়ের সাথেও কথা বলে। এটাই শেষ কথা ছিল। আমি নর্মালি নিয়েছিলাম, কারণ উনি সব সময় বলতেন ঘরের খেয়াল রাখবে, মেয়ের খেয়াল রাখবে। 1.5 বছর পর ওনার সাথে আমার টোটালি যোগাযোগ অফ হয়ে যায়। আমি কিন্তু ওনার ফ্ল্যাটে আছি, কিন্তু উনি ফোন করতেন না, খরচ দেওয়া বন্ধ হয়ে যায়। আমি ফোন দিলে ব্যাক আসতো না। একটা মহিলা কল করতো, অনেক সময় ছেলের কণ্ঠ শুনতাম। আমি টুকিটাকি ইংলিশ বুঝি, আমি তেমন রিপ্লাই করতাম না এবং জিজ্ঞেস করতাম উনি কই, কিন্তু তারা কোনো রিপ্লাই দিত না। তখন মেয়েকে নিয়ে অনেক কষ্টের দিন যায়। জমানো যা ছিল তা প্রায় শেষের দিকে। একদিন দুপুরবেলা আমার দরজায় কলিং বেল বেজে ওঠে। আমি দরজা খুলে দেখি দারোয়ান চাচা। উনি আমাকে বললেন, স্যারের এক আত্মীয় আপনার সাথে দেখা করতে চায়, উপরে আসতে দেয়নি আপনার অনুমতি ছাড়া, যদি বলেন পাঠাবো। আমি বেলকনি দিয়ে দেখি ওর দূর সম্পর্কের কাজিন। সে অনেক সময় ওর সাথে বাসায় আসতো, আমার সাথে কথা বলতো। ওদের কি দরকারি কথাবার্তা শেষ হলে আবার চলে যেত। আমি বাসায় আসতে বলি এবং উনি বাসায় আসেন। ওনার সাথে একজন বিদেশি ছেলে। বাসায় ঢুকে ভাইটা আমাকে সালাম দেন। ছেলেটা কিছু বলে না, চুপ থাকে। সোফায় বসেন ওনারা। আমি কাজিনটার সাথে জিজ্ঞেস করি উনি কোথায়, কেন এই 1.5 বছরে আমার সাথে যোগাযোগ করেনি। তখন আমাকে বলে উনি আর দুনিয়াতে নাই, বিশ্বাস করুন আমার দুনিয়া থমকে গিয়েছে। কলিজাটা মোচড় দিল। আমি দাঁড়ানো থেকে ঠাস করে বসে গেলাম। আমি এতটাই হতভাগ্য যে আমার উনির মৃত্যুর খবরটাও আমি শুনলাম না। আমাকে ওনারা পানি খাওয়ালো এবং শান্ত হতে বললেন। কাজিনটা আমাকে বলল, শক্ত হও, হ্যারিস হচ্ছে ভাইয়ের বড় ছেলে। সাথে আসা ছেলেটার সাথে আমাকে পরিচয় করিয়ে দিল, বলল এটা তোমার বাবার দ্বিতীয় স্ত্রী। আমার মেয়েকে হ্যারিস কোলে নিল এবং ইংলিশে বলল, আমরা আছি, কোনো অসুবিধা হবে না তোমার। কাজিনটা বলল, ও তোমার সাথে কিছুদিন থাকবে, আমি গেলাম, ওর টেক কেয়ার করো।
কাজিনটা আমাকে কিছু টাকা দিয়ে গেলেন। হ্যারিস হেঁটে হেঁটে পুরো ঘর দেখতে লাগলো আর আমার মেয়ের সাথে খেলছে। ওর মাকে ভিডিও কল দিয়ে আমার মেয়েকে দেখালো। আমি সেই থেকে যে বসে আছি, ওঠার আর শক্তি নেই। কান্না করতে করতে শেষ আমি। আমি কি করব, কি হবে? সেই দিন আর কোনো রান্না হলো না। হ্যারিস হয়তো আমার মনের খবর বুঝতে পারলো। সে দারোয়ান চাচাকে দিয়ে বাহির থেকে খাবার আনালো। সে নিজে থেকে আমার মেয়েকে খাইয়ে দিল এবং আমার মেয়ের সাথে বেশ ভালো সম্পর্ক গড়ে উঠলো, আমাকে সান্ত্বনা দিল। কিন্তু আমার মন তো আর কিছুতেই মানে না। আমার মা বোনদের কল দিলাম, ওনারা এলো, ওনারাও আমাকে অনেক সান্ত্বনা দিল। আমার মা বোনরা আমার সাথে অনেক দিন ছিল, ওরাই আমার ঘরে সবকিছু করেছে। হ্যারিস টাকা দিয়েছে সবকিছুর। বোনদেরও বিবাহ হয়েছে, বেশি দিন থাকতে পারলো না, তবে ফোনে ফোনে খবর নিত। হ্যারিস টুকিটাকি বাংলা শিখলো, মাঝে মাঝে নিজে গিয়ে বাজার করে আনতো। আর কাজিন ভাইটা আসতো মাঝে মাঝে, হ্যারিসকে সাথে নিয়ে বের হতো। হ্যারিস যতবার বের হতো আমার মেয়ের জন্য কিছু না কিছু আনতো। মোটামুটি একটা বিশ্বাস অর্জন হয়ে গেছে। হ্যারিস আমার কাছে টোটাল 2 মাস ছিল। একদিন আমার মেয়েকে নিয়ে নিচে গেছিল, কারণ মেয়েটা অনেক কাঁদছিল। আমি কখনো ওর সাথে মেয়েকে বের হতে দিতাম না, চোখে চোখে রাখতাম। আমি আবার নিচে গিয়ে মেয়েকে নিয়ে আসি। বিকেলের দিকে হ্যারিস খুব টেস্টি করে কফি বানায়, যা প্রায় সময় বানিয়ে আমাদের খাওয়াতো। মেয়ে বাদে আমি মা সবাই কফিটা খাই। সেই কফি খেয়ে এত ঘুম যে পরের দিন সকালবেলা উঠি, উঠে দেখি আমার মেয়েও নাই, হ্যারিসও নাই। আমি গিয়ে দারোয়ান চাচাকে জিজ্ঞেস করি, চাচা বলল, ওরা তো গতকাল বিকেলে বের হয়েছে আপনার মেয়ে সহ। বিদেশি পোলাটার হাতে একটা ব্যাগ ছিল। ঘরে দেখলাম হ্যারিসের কোনো জিনিসপত্র নেই। আমি কাজিন ভাইটাকে ফোন দিলাম, উনি আমাকে বললেন চুপ থাকো, বেশি বাড়াবাড়ি করলে দুনিয়া থেকে বিদায় করে দিব। আমি মেয়েকে অনেক খুঁজলাম, থানায় গেলাম, মামলা দিলাম, কিন্তু মেয়ে আর পেলাম না। আমার স্বামীর বিদেশি নাম্বারে কল করলাম, কল হ্যারিস ধরলো। বুঝতে পারলাম ও বিদেশ চলে গেছে। তবে আমার মেয়ে তো বিদেশে যাওয়ার কথা না, কারণ ওর তো পাসপোর্ট নেই। এতটুকু বুঝলাম মেয়ে আমার দেশে আছে। ওরা ফোন ব্যাক করতো না। আমি মোবাইলে গত 2 মাসে না হলেও 30,000-এর উপরে রিচার্জ করেছি। বিদেশে ফোন দিয়ে কান্না করতাম আমার মেয়েকে ফেরত দেওয়ার জন্য, কোথায় আছে তা বলার জন্য। বললাম আপনাদের কোনো কিছুতে আমি ভাগ বসাবো না, বিনিময়ে আমার মেয়েকে ফেরত দেন। কিন্তু ওরা আমার কথা শুনে হাসতো, কিছু বলতো না। 2 মাস পর ফ্ল্যাট থেকে আমাকে বের করে দেয়। ফ্ল্যাটটা ওর কাজিন ভাই দখল করে। আমি মামলা করেও কোনো ফল পেলাম না, কারণ জোর যার সবকিছু তার। আমি মায়ের কাছে ফিরে এলাম। মেয়ে হারানোর শোক আমাকে কুরে কুরে খেতে লাগলো। আমার বাঁচতে ইচ্ছে করতো না। আমি শহরে অলিতে গলিতে ঘুরতাম যদি মেয়েকে ফেরত পাই। আফসোস, এভাবে 2টা বছর কেটে যায়, মেয়েকে ফিরে আর পাই না আমি। সন্তান হারানো মায়ের হাহাকার শুধুমাত্র যারা সন্তান হারিয়েছে তারাই বুঝবে, আর কেউ না। আমি একটি স্কুলে আয়ার কাজ শুরু করি। খুব বেশি বেতন না, তবে আমি আমার মায়ের ডালে ভাতে সবজিতে খাওয়ার মতো বেতন। আমার বোনেরা সাহায্য করতো যখন যা পারতো। আমি ইচ্ছে করে স্কুলে আয়ার কাজ নিয়েছি, কারণ বাচ্চা ভালো লাগে। আমার সন্তান হারানোর কষ্টটা কিছুটা কমে। আমি সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত বাচ্চাদের মধ্যে থাকি। স্কুলে সব বাচ্চাকে আমার ভীষণ মায়া লাগে, মনে হয় ওরাই হচ্ছে আমার বাচ্চা। ওরা প্রথম দিকে আমাকে আন্টি ডাকতো, কিন্তু আমি বলে দিয়েছি আমাকে আয়া মা বলে ডাকবে। বাচ্চাদের যে কোনো সমস্যা কিংবা ক্লাসে কেউ অসুস্থ হলে আমি নিজের হাতে সেবা করে যত্ন করতাম তাদের।
স্কুলে সব বাচ্চাদের চকলেট ও আইসক্রিম কিনে দেওয়ার পসিবল না আমার, কিন্তু মাঝে মাঝে কয়েকজনকে কিনে দিতাম। তাদেরই কিনে দিতাম যাদের সহপাঠী আইসক্রিম খাচ্ছে কিন্তু তারা টাকা আনে নাই বলে খেতে পারছে না, এমন কয়েকজনকে মাঝে মাঝে কিনে দিতাম। কেউ টিফিন না আনলে তাকে আমার টিফিন থেকে একটু ভাগ দিতাম, আমার ভালো লাগতো। এর মধ্যে একদিন বাসায় দেখি সেই সবজিওয়ালা ভাইটা যে আমাকে বিয়ের প্রস্তাব দিছিল, সে প্রবাস থেকে এসেছে ছুটিতে। এসে আপার কাছ থেকে আমার কথা শুনে আমাকে দেখতে এসেছে। আপাটা সহ এসেছে। আমি আপাকে জড়িয়ে ধরি এবং ভালো মন্দ জিজ্ঞেস করি। উনি আমার মাথায় হাত বুলিয়ে দেন, বলে আল্লাহ তোমাকে সব সুখ দিক। আপাকে বলি, আপা আল্লাহ যেন আমার মেয়েটাকে ফেরত দেয়। আমি